আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত এনামুলিয়ান সৈনিক সৈনিকা, আশা করি সারা বাংলাদেশের কোটি জনতা আপনারা সবাই ভালো আছেন। একজন এনামংহ হিসেবে কিন্তু আমি মাহফুজ রহমানের আদর্শে একটা গান গেয়েছি এবং কোটি কোটি টাকা দিয়ে আমি কিন্তু এখানে শুটিং, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি শুটিং করে ফেলতেছি। যাই হোক, সেটা আপনারা সামনেই দেখতে পারবেন। কিন্তু আমি যে জায়গায় শুটিং করার জন্য এসেছি সেই জায়গাটা আপনাদেরকে এসে এখানে একটা বিরল ঘটনা আমি দেখেছি। এরে, আমি তো সারা বাংলাদেশে এরকম আর ঘটনা দেখিনি। আমাদের দেশে এরকম আদর্শবান একজন পিতা আছে, যে পিতাকে আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তিনি হচ্ছেন আমাদের সম্মানিত এই কুকুর। কিসের জন্য সম্মানিত বলবো, আপনারা যদি একটু ঘুরিয়ে এদিক দিয়ে দেখেন, এই কুকুরটা কিন্তু একটা পুরুষ কুকুর এবং একজন আদর্শবান বিচিওয়ালা কুকুর। এরে, সারা বাংলাদেশে কোনো বিচিওয়ালা কুকুরকে দেখেছেন তার নিজের সন্তানকে দুধ খাওয়াইতে? আমরা যে বড় হয়েছি, আমাদের বাবারা বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমাদেরকে দুধ খাওয়িয়েছে। আমি সেটা বাংলাদেশে এই জায়গায় দেখেছি, আপনাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করব। আমি যে জায়গাটি দাঁড়িয়ে আছি, আমার পিছনে এই যে কুকুর, তাকে তো আমি কুকুর কেন বলেছি, অন্য সমস্ত ইচিং টাইপের কুত্তাদেরকে আমি কুত্তা বলেছি। সেটা সারা বাংলাদেশের মানুষ দেখেছে, বাংলার কোটি মানুষ সেটার কালের সাক্ষী হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আমি দেখেছি যে জিনিসটার তার বুবস, যে এই ইচিং টাইপের জিনিস যেটা নাই, তাছাড়া সত্ত্বেও তার সন্তানকে সে আগলে রেখেছে। এরে, আমি মনে করি সারা বাংলাদেশে এরকম প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে এরকম একটা করে কুকুর, একটা করে আদর্শবান বিচিওয়ালা কুকুর আমাদের বাংলার জমিনে গড়ে উঠুক। আমি আজকে গর্জন তার বিরুদ্ধে দিচ্ছি না, আমি তার পক্ষে গর্জন দিচ্ছি। অনেক মানুষ এখানে সমালোচনা করবেন যে কুকুরের বিরুদ্ধে এনামংহে গর্জন দিয়েছে, কিন্তু এনামংহ আদর্শবান কুকুরকে আজকে সমর্থন করেছে। আমি সমস্ত আন্তর্জাতিক মহলের নোবেল কমিটি প্রদানকারীদেরকে বলবো যে আপনারা এই কুকুরের সন্ধানে তার নামে একটা নোবেল মিসাইল মারেন, মিসাইল দিয়ে পাঠাবেন, নয়তো বা যে কোনো মূল্যে আমি ভাই দুইটা লাগবে নোবেল, কারণ বাচ্চাটা দেখেছেন, এরে গুলুমুলু বাচ্চা যে, এই বাচ্চা তো আমারও নেই, হ্যাঁ আমার কিসের জন্য থাকবে বাচ্চা। যাক, আপনারা এই কুকুরের জন্য নোবেল যেটা পাঠাবেন তো পাঠাবেনই, কিন্তু আমার যে শুটিং এবং গান যেটা আসতেছে সেটা তো কোটি কোটি মানুষ শুনবে, কোটি কোটি মানুষ দেখবে এবং সেটা কালের সাক্ষী হয়ে আমাদের এই যে সেট আপে আমরা শুটিং করতেছি। এরে মাহফুজ রহমান স্যার জিনিসটা কি, তার থেকে তো উজ্জীবিত হয়েছে আমি গান গাওয়ার জন্য এবং কোটি কোটি ভক্তি দিয়ে, হ্যাঁ ভক্তি একজন। যা হোক, কুকুরকে কিন্তু সম্মাননা দিতে হবে। হ্যাঁ, কুকুরকে সম্মাননা কিসের জন্য দিবে? আরে ইচিং টাইপের এই কুকুরের তো হাফ প্যান্ট পর্যন্ত নেই। হ্যাঁ, এটা কুত্তা বলবো আমি, কোনো সম্মাননা দেওয়ার দরকার নেই ভাই। ভিডিও কাটেন।